একদম বড় পাহাড়, ওই দেখো আমার চোখের সামনে কিন্তু। এই দেখো, কত উপরে আইছি। নিচটা দেখলাম জন্নতের মতো লাগে, জন্নতের মতো নিচটা। এখন সূর্য পড়ার টাইম। ও দেখো, আমি বর্তমানে ক্রিক পাট বাগানের ভিতরে আছি। আমার এক পিছনে হইলো যে হনুমানতল, যে আমরা সবাই জানি, নাম শুনছি, হনুমানতল জায়গাটা কিন্তু অনেক সুন্দর, খুব ভিতরে কিন্তু পাহাড়ের বহুত ভিতরে ক্রিক পাট বাগান থেকে। তো কইছে পুরা রাস্তাটা ব্লক হয়ে গেছে। আমি কইলাম, "তে চল একটু ভাই দেখি গিয়া।" তো তারে আমি সঙ্গে নিয়ে আইছি। তো তোমরা একটু সঙ্গে থাকো, যে যেখান থেকে দেখো। আর রাস্তাটা কিরকম হয়েছে একটু আমি ভিডিওর মাধ্যমে তুলে দেবো, তোমরা একটু কমেন্টে জানাইও। আর যে যেখান থেকে দেখো, একটু চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে পাশে থাকিও। কল্পনার বাইরে কিন্তু, আমি নিজেই ভাবতে পারছি না যে হনুমানতলের রাস্তা ব্লক লাগি যাব। আর এখন কিন্তু সন্ধ্যার টাইম, তারপরেও আমি আইছি, যতটুক যাওয়া যায় অতটুক যাইমু আমি। যতটুক যাওয়া যায় আমি অতটুক যাইমু। তোমরা খালি সঙ্গে থাকো, যে যেখান থেকে দেখো। সত্যি ভালা লাগছে। হাফ উঠরাম, বর্তমানে আমি হাফ উঠরাম। ভিতরে মানুষ আছেন ভাই? পুরা ভিতরে যাইতাম নি না অর্ধেক যাওয়া লাগবো? অর্ধেক যাইমু, আরেকদিন যাইমু পুরা, হ্যাঁ। এখানে অদ্ভুত কোনো জিনিস পাওয়া যায়নি দেখার মতো। মোবাইলটা উপরে রাখিও। বাহ। হ্যাঁ? সাইড দিত না নাকি? ছোট রাস্তা, বাস লওয়াটা বড় কষ্ট হয়ে গেছে। বাইক উঠবো তো, স্কুটি উঠবো তো কি ওকে? বাহ, দেখো কিরকম আমরা হাফ গিয়া উঠলাম, পুরো খারাপ কিন্তু। ওটা আর সত্যি আমার খুব ভালো লাগছে কিন্তু। আচ্ছা, ওখান থেকে একটু গল্প করে লইলে, হ্যাঁ? দাঁড়াও, পরে যাই মুখে। আরো কি তো? ভালো আছো? তো অতটুকু পর্যন্ত পিচ হয়েছে নাই?
যতটুকু পর্যন্ত ব্লকর রাস্তা, অতটুকু পর্যন্ত আমরা আইলাম। তো বেজান উপরে আইছি, নিচ থেকে বেজান উপরে আইছি। আমার তো ইচ্ছা আছিল পুরা হনুমানতল ভিতরে যাইতাম, কিন্তু এই টাইমের ভিতরে পারতাম না। তোমরা যদি একটু এই ভিডিওর মধ্যে ভালোবাসা দিয়ে পাশে থাকো, তে আমি নেক্সট ভিডিওর মধ্যে হনুমানতলের পুরা জায়গাটা আমি তুলিয়া ধরবো। তো বর্তমানে আমি যে জায়গাতে আইছি, পাহাড়ের বহুত উপরে আইছি, একটু উপরে যাইরাম, আমার সঙ্গে থাকো। লগে আমার সঙ্গে তো এও আছে, কিষানও আছে, বললাম চল ভাই চল। আমি একটু চাইছিলাম ব্যাক ক্যামেরা দিয়ে করতাম, দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা দিয়ে রাস্তাটা আমি যে কোন জায়গাতে উঠছি একটু তোমরা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলাম, আমার সঙ্গে থাকো। বর্তমানে তোমরা দেখতে পাইলে যে আমি ওই রাস্তা থেকে আইছি, একদম নিচ যেটা আছে ওই দেখতে পারে নিচটা, আমি নিচটা জুম করে দেখাইবার চেষ্টা করলাম। দেখো আমি কই আইয়া উঠছি, তোমরা দেখো। টাওয়ারটা কিন্তু কিনারা না, বহুত দূরের টাওয়ার কিন্তু। আমি একটু উপরে যাইরাম আটিয়া। তো আমার সত্যি ভালো লাগছে যে আজকে এই জায়গাটার মধ্যে আমরা আইতে পারছি, প্লাস তোমরার লগে শেয়ার করতে পারছি এই জায়গাটার ভিউটা। তো যে আমি যে জায়গাতে আছি, দেখো, আমরা যে বাজারর কলা খাই, রামকলার তুর, এই দেখো রামকলা গাছ। হ্যাঁ, আর এই দেখো বড় পাহাড়, যেটা আমরা বুমরা বাজার থেকে দেখা যায়, যেটা ওই পাহাড়। দেখো, এটা সাইডে সাইডে মানুষে কিন্তু সুপারি বাগান করছে, তোমরা দেখতে পাইলে। আমি আরেকটু উপরে গিয়া উঠরাম, উঠরাম কিতার লাগিয়া, নিচের ভিউটা খালি ধরার লাগিয়া, যে নিচের ভিউটা কিরকম লাগে এটা দেখাইবার লাগিয়া। শুধু তোমরা ভালোবাসার একটু কমজোরি, একটু পাশে থাকো না বন্ধুরা, যে যেখান থেকে দেখো একটু কমেন্টে জানাইও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করি একটু পাশে থাকিও। সত্যি আমি কিতা কইতাম, আমার পরিশ্রম লাগি গেছে মানে টিলার উপরে উঠতে উঠতে। আজকের ভিউটা আমার লাগি কিন্তু জবরদস্ত। আমি এরকম পাহাড়ের মধ্যে আইছি না, আজকে আমার বন্ধুর লাগি খালি আইছি। একটু একটু যে যেখান থেকে দেখো খালি পাশে থাকিও। এই দেখো বড় পাহাড়ের কিনারে আইছি, একদম কিনারে আইছি। ওই দেখো বড় পাহাড়ের একদম কিনারে আইছি। ওই দেখো পিছনটা দেখো।
ও, বহুত ভালা লাগে ভাই, সত্যি বহুত ভালা লাগে। আজকে যে জায়গাতে আইছি আমি ভাবতে পারছি না, কিন্তু কল্পনার বাইরে, কিন্তু আমার কল্পনার বাইরে, মানে এটা আমি অনুভব করতে পারছি না যে কিষণে আমার এইরকম জায়গাত লইয়া আইব। তো বন্ধু, ধন্যবাদ। হয়তো আমার পিছনের জায়গাটা দেখো, কতটুকু আমি উঠছি বুঝরায়। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে ভিউটা তুলিয়া ধরমু। যে যেখান থেকে দেখো বন্ধুরা, একটু ফলো করে পাশে থাকিও, আর যে চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকিও। আর তোমরা যদি একটু ভালোবাসা দিয়ে পাশে থাকো, তো আমি আরো চেষ্টা করবো যে আরো সুন্দর ভিউ নিয়ে আনতে পারি তোমরার লাগিয়া, আরো সুন্দর জায়গাতে আমি যাইতে পারি। তোমরা ভালোবাসার উপরে কিন্তু যাওয়া। আমি, ও ভাই, ও দেখো, বর্তমানে আমি কোন জায়গার মধ্যে আছি, একদম বড় পাহাড়। ওই দেখো আমার চোখের সামনে কিন্তু, এই দেখো কত উপরে আইছি। নিচটা দেখিলাও, জন্নতের মতো লাগে, জন্নতের মতো নিচটা। এখন সূর্য পড়ার টাইম। ও দেখো নিচের রাস্তা, যে রাস্তা দিকে আইছি, ও দেখো একজন মানুষ নিচের রাস্তাত বওয়াত। তো আমি এই বড় পাহাড়টারে জুম করে দেখাইবার চেষ্টা করবো। এই দেখো নিচের ভিউটা। সত্যি আমার এই বন্ধুরে আমি ধন্যবাদ জানাই। আজকে ও বন্ধুর লাগি আমি বেজান উপরে আইতে পারছি। আর আমার মনটা অনেক খুশি হয়েছে যে এরকম সুন্দর জায়গাটা আমি দেখতে পারছি, প্লাস তোমরার লগে শেয়ার করতে পারছি। আর কিতা কইতাম, দেখো না আমি কই আছি। এই দেখো নিচটা দেখো। ও, আমার গুমরা বাজার ওদিকে পড়ছে। ওই দেখো। বন্ধু, ধন্যবাদ ভাই, তুই এরকম জায়গাটা আমার দেখাইছস। আমি নেক্সট আগামী কালকে যদি এই ভিডিওর মধ্যে ভালোবাসা পাই তারা, তো আগামী কালকে আবারও আইমু ভিডিও শুট করার লাগিয়া। তো আজকের লাগি অতটুকু, আবার নেক্সট ব্লগও দেখা হইব। Tata, bye bye.